যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আজকে অনেকে দেশপ্রেমের কথা বলেন, আমরা এমন এক দলের কর্মী, আমাদের নেতা ছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। তিনি যুদ্ধের সময় বিদেশে যা পালিয়েছিলেন না, এই দলের নেতাকর্মীরা স্বাধীনতার বিরোধিতা ছিলেন না। আমরা স্বাধীনতার পক্ষের লোক। আমাদের নেতা নিজে মাঠে থেকে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন। সুতরাং যারা বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আপনাদেরকে বলবো সাবধান হয়ে কথা বলবেন। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় জনপ্রিয় শক্তি একটা এদেশের জনগণের দল বিএনপি। যে কোনো দুঃসময় বিএনপি রাজপথে ছিল, আগামী দিনে যে কোনো দুঃসময় বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে রাজপথে থাকবে। আমাদের অনেকের শহীদদের রক্তে রঞ্জিত বাংলাদেশ, এই রক্তের বিনিময়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। আমরা চাই এই সরকার একটি সফল সরকার হিসাবে বাংলাদেশে অবদান রাখুক, কারণ এই সরকারের সাথে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা জড়িত। এই সরকার প্রতিষ্ঠার সাথে বিএনপির কয়েক হাজার নেতাকর্মীর রক্ত আত্মত্যাগ জড়িত। আমরা চাই না এই সরকার কখনো ব্যর্থ হোক, কিন্তু দুঃখ লাগে তখন যখন এই দলের অনেক নেতাকর্মী বিএনপির বিরুদ্ধে কথা বলেন। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যখন আন্দোলন সংগ্রাম করেছিলেন আপনাদের পাশে আমরাই ছিলাম সবচেয়ে বড় শক্তি হিসাবে। আমরা 16 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। এক মাসের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়নি। 16 বছরের আন্দোলন সংগ্রাম, আমাদের সহযোদ্ধাদের রক্ত, অনেক রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। তাই বলবো, যখন কথাবার্তা বলেন একটু হিসাব করে কথাবার্তা বলবেন, কারণ এই আন্দোলনের সময় সবচেয়ে বেশি নেতাকর্মী আমাদের দলে জেলে ছিলেন। যে আমাদের যে ওই অনুষ্ঠানের প্রধান অতিথি মির্জা আব্বাস সাহেব, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল, আমাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল। আমরা যদি দলের সাথে শেখ হাসিনার সাথে দালালি করতাম তাহলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, একটি অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেছি। তারেক রহমান নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম বিধায় আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, আমাদের গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং অনুরোধ করব, এমন কোন বক্তব্য রাখবেন না যাতে আমাদের আপনাদের বিরুদ্ধে কথা বলতে হয়। আমরা চাই আপনারা সফলভাবে দেশ পরিচালনা করুন এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে এই রাষ্ট্র ক্ষমতা অর্পণ করে। দেখেন, আমাদের তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগে থেকে ঘোষণা দিয়েছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। যদি এই শেখ হাসিনা বা অতীতে যারা বাংলাদেশ স্বৈর শাসকরা এসেছিল, তারা যদি এই ধারা মেনে চলতেন, তাহলে আমি মনে করি বাংলাদেশে কোনো আন্দোলন সংগ্রাম, মারামারি, কাটাকাটি এগুলোর কোনো প্রয়োজন হতো না। যখনই মানুষকে, মানুষের মুখ বন্ধ করে অন্যায় অত্যাচারভাবে যখনই মানুষের প্রতি নির্যাতন করা হয়েছে, এই অন্যায়ভাবে ক্ষমতা ব্যবহার করার জন্য, তখনও কিন্তু মানুষ আন্দোলন সংগ্রামে নেমেছে নিজের দেশের জন্য, মানুষের প্রয়োজনে। তাই বলতে চাই, আমরা আসুন ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি। এই শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, জাতীয়তাবাদী শক্তির সৈনিকেরা কখনো ঘরে বসে থাকবে না। দেশের প্রয়োজনে, দেশের মানচিত্র রক্ষায়, দেশের পতাকা রক্ষার জন্য বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত দালালদেরকে প্রতিরোধ করার জন্য কাজ করবে। প্রিয় বন্ধুরা, রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি থাকবেন, তিনি যেন পরপর দুইবারের বেশি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে না পারেন।